থাইল্যান্ডের এই জেলের আজকে ঈদের দিন। পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে চলতে পারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্লু ফিন টুনা মাছ ধরতে পেরেছেন এই জেলে, যে মাছটির ওজন সাড়ে পাঁচশো কিলোগ্রাম। আপনারা জানিয়ে রাখি, এই মাছের বিশেষ কিছু অংশ যেটার কেজি তেরোশো ডলার পর্যন্ত এবং সর্বনিম্ন ষাট ডলার থেকে শুরু করে তেরোশো ডলার কেজি মূল্যের মাংস রয়েছে এই মাছের ভেতরে। জেনে অবাক হবেন, যিনি এই মাছটা কাটবেন তাকে বাংলাদেশি টাকায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পারিশ্রমিক দেওয়া হবে। এবং এই মাছটি কাটার কিছু দৃশ্য এত অ্যামেজিং, এতটা মনোমুগ্ধকর যেটা বলার বাইরে। আমি টুনা মাছের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং টুনা মাছের স্বাস্থ্য উপকারিতা নিয়ে আপনাদেরকে অজানা তথ্য জানাবো। তার পাশাপাশি এই মাছটি কাটার মনোমুগ্ধকর দৃশ্য আপনারা উপভোগ করতে থাকেন। প্রিয় দর্শক, শুরুতেই বলে দিই, যেই ব্যক্তি এই টুনা মাছটি কাটবেন তাকে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত হতে হয় এবং এরা শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী হয়। তো মাছের গুণাগুণ অক্ষুণ্ণ রেখে কাটতে হবে বিধায় এমন কিছু তলোয়ার এবং অস্ত্রশস্ত্র ব্যবহার করা হয় যা একটি ধারালো ব্লেডের থেকেও কয়েক গুণ বেশি ধারালো, অর্থাৎ আমাদের চিন্তারও বাইরে। শুরুতে আমরা দেখতে পাই যে টুনার উপরের যে ভারী শক্তপোক্ত মাছের বাকল রয়েছে সেটাকে খুব ধারালো একটা চাপাতির সাহায্যে ধীরে ধীরে কাটছেন দক্ষ সেই টুনা মাছের কষাই। তো দূর থেকে দেখে কাজটাকে অত্যন্ত সহজ মনে হলেও আপনাদের জানিয়ে রাখি, এটা কিন্তু শারীরিক শক্তির প্রয়োজন হয় এবং এখানে দক্ষতারও বিষয় আছে। এছাড়াও মাছের ডানা এবং লেজকে অত্যন্ত ধারালো চাপাতি দিয়ে চাপ দিয়ে সেগুলোকে আলাদা করা হচ্ছে। এরপর আমরা দেখতে পাই যে মাছের উপরি অংশের দুটো কানকে আলাদা করা হয় এবং মাছের মাথার অংশটাকে খুব দক্ষতার সাথে ধারালো চাপাতি দিয়ে চাপ দিয়ে কেটে আলাদা করা হয়। এরপর আমরা দেখতে পাই চর্বিযুক্ত মাছের পেটের অংশটাকে দক্ষতার সাথে দুটি ভাগে বিভক্ত করে ধারালো চাপাতি দিয়ে কেটে নিচ্ছেন এই কসাই। এভাবে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে পুরো মাছটাকে লম্বালম্বিভাবে চার থেকে পাঁচটি খণ্ডে তিনি বিভক্ত করে ফেললেন। এই মাছের সবচেয়ে মূল্যবান অংশ হচ্ছে পেটির অংশগুলো, যেখানে মাত্রা অতিরিক্ত চর্বি থাকে। আর টুনা মাছের চর্বি সবচেয়ে সুস্বাদু এবং এটাতে অনেক বেশি পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা মানুষের চেহারার সৌন্দর্য বাড়াতে, বিশেষ করে যাদের হৃদরোগ রয়েছে, হার্টের রোগ রয়েছে, তাদের চর্বিযুক্ত মাছ খেলে অনেক উপকার হয়। আর অ্যাবডোমিনাল মিটগুলোকে কাটার জন্য একটা ধারালো তলোয়ার ব্যবহার করা হয়, যেটা দিয়ে স্পর্শ করা মাত্র এ প্রান্ত থেকে ও প্রান্ত সাই করে কাটা হয়ে যায়। প্রিয় দর্শক, আমি পূর্বেই বলেছি যে এই মাছটা অত্যন্ত ভারী, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কিলোগ্রামের মতো ওজন, এবং আপনি দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা পার্টকে যখন স্লাইস করা হচ্ছে সেগুলো কতগুলো খণ্ডে বিভক্ত হচ্ছে। এই এক একটা পার্টের বিশ খণ্ডের একটি খণ্ডকে আবার অনেকগুলো খণ্ডে বিভক্ত করা হবে। প্রতিটি খণ্ড মোটামুটি এক থেকে দেড় কেজি, দুই কেজি এবং সর্বোচ্চ পাঁচ কেজি ওজনের হতে পারে। সেগুলো সুপার শপে বিভিন্ন মূল্যে বিক্রি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুপার শপে স্বচ্ছ কাচের ভিতরে মোড়ানো ফ্রিজের ভেতরে সেটাকে রাখা হয়েছে এবং চর্বি দেখেই কিন্তু কাস্টমার সেটাকে কিনে নিচ্ছেন এবং তাদেরকে যখন এই মাছগুলোর প্রতিটি চর্বির লেয়ার ভালোভাবে দেখানো যায় তখন কিন্তু তারা খুবই খুশি হয়ে যায় এবং এটা খেতে আগ্রহী হয়ে ওঠে।
比较带劲的。那它 的筋呢，其实鱼 了的话，它的 筋的口 感就变都 化 成油。
দেখা যায় কিছু কিছু কাস্টমারকে এগুলো গরুর স্টেকের আদলে ফিশ স্টেকের মতো ভাজি করে দেওয়া হয়, আবার কিছু কাস্টমারকে পাতলা করে স্লাইস করে তার উপরে আবার চাকু দিয়ে হালকা হালকা করে কেটে ভাতের মধ্যে মুড়িয়ে তার উপর সরাসরি ফায়ার স্প্রে করে সেটাকে আধা সিদ্ধ অবস্থায় পরিবেশন করা হয় এবং এটা অত্যন্ত সুস্বাদু। তো এই টুনা ফিশের ফ্যাটি পার্টটাকে পৃথিবীর সবচেয়ে সুস্বাদু মাছের মধ্যে অন্যতম মাছ বলে ধরা হয়, বিশেষ করে ব্লুফিন টুনা। আর থাইল্যান্ডে আপনি দেখবেন যে হাতে গোনা কয়েকটি রেস্টুরেন্টে শুধুমাত্র এই মাছের পার্টগুলো পাওয়া যায়, যেটা অত্যন্ত এক্সপেন্সিভ। মজার ব্যাপার, এই চর্বিযুক্ত মাছের দামগুলো কিন্তু নির্ধারণ হয় এর ভেতরে চর্বির লেয়ারের উপর নির্ভর করে। যেমন যে চর্বিগুলোর লেয়ার হালকা সেগুলোর দাম একটু কম, যেগুলোর চর্বির লেয়ার বেশি বা চর্বির লেয়ারটা অনেক ভারী সেগুলোর দাম একটু বেশি। আর আল্লাহ পাকের কি হুকুম দেখুন, একই মাছের ভেতরে বিভিন্ন চর্বির লেয়ার এবং টেক্সচার সমৃদ্ধ মাংসের টুকরো রয়েছে, যেগুলো এক একটা দেখতে এক এক রকম এবং রেস্টুরেন্ট কর্তৃপক্ষ এগুলোকে বিভিন্নভাবে এগুলোকে খুব সুন্দরভাবে স্লাইস করে কেটে সেগুলোকে পরিবেশন করে থাকে, কখনো কখনো আধা সিদ্ধভাবে, কখনো কাঁচা, আবার কখনো স্টেক করে। একেবারে উপরের দিকে যে রেড মিটটা, লাল মাংসটা, সেটাও কিন্তু অনেকে আবার এই চর্বিযুক্ত মাংসের সাথে মিক্স করে খেতে পছন্দ করেন। তুলনামূলক সেটার মূল্য কিন্তু কিছুটা কম।